এ একজন মুখ্যমন্ত্রী ভালো, আমরা এটাকে আমি সাধুবাদ জানাচ্ছি। উনি একটা জগন্নাথ মন্দির করা মানে আর সারা বিশ্ব থেকে মানুষ আসবেন আমাদের পশ্চিমবাংলায়। এখানে হচ্ছে যে অনেক ট্যুরিস্টরা আসবেন, বিদেশিরা এখানে এসে তারা জগন্নাথ মন্দিরে তারা সেখানে দর্শন করতে আসবেন। খুবই ভালো আমাদের এতে, এটা আমাদের ট্যুরিজম এ সমস্ত ক্ষেত্রে আরও বাড়বে, আয় এখানে কিছু মানুষের কর্মসংস্থান হবে, খুবই ভালো। এবং এখানে আমরা এই যে পুজো আমরা করি, আমাদের জগন্নাথ মন্দির হয়েছে, আমাদের বাবা জগন্নাথের আশীর্বাদ সারা বাংলার মানুষ, সারা দেশের মানুষ, সারা বিশ্বের মানুষ আমাদের এই যে এখানে মন্দির হয়েছে তার আশীর্বাদ সবার উপরে বর্ষিত হোক।
তো
এখানে আমি যখন যাব জগন্নাথ মন্দিরে, আমি
আপনি নিজে যাবেন দীঘা? দীঘার জগন্নাথ
ওখানে গেলে তো, দীঘাতে গেলে তো অবশ্যই যেতে হবে।
জগন্নাথ মন্দিরে যাবেন?
একজন আমি তো একজন হচ্ছে যে হিন্দু হিসেবে সেখানে আশীর্বাদ নিতে যান, আমি ওখানে গেলে তো নিশ্চয়ই আমিও যাব আশীর্বাদ নিতে।